যুদ্ধ আর আগের মতো নেই। ভারী কামান কিংবা ট্যাংকের গর্জন নয়। আধুনিক যুদ্ধক্ষেত্রে এখন প্রধান হাতিয়ার হয়ে উঠেছে ক্ষুদ্র, চতুর এবং কৃত্রিম বুদ্ধিমত্তায় ভরপুর রোবট। সেই ধারাবাহিকতায় জার্মানি আবিষ্কার করেছে এক অভিনব প্রযুক্তি সাইবার তেলাপোকা। রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। জার্মানির সোয়ার্ম বায়োট্যাকটিক্স নামের একটি প্রতিষ্ঠান তৈরি করেছে এই সাইবার পোকাগুলো। জীবন্ত তেলাপোকার শরীরে বসানো হয়েছে ক্ষুদ্র ক্যামেরা, সেন্সর এবং নিয়ন্ত্রণ যন্ত্র। এই সাইবার তেলাপোকা শত্রুপক্ষের ঘাঁটি, গতিবিধি ও পরিবেশের সুনির্দিষ্ট তথ্য সেনাবাহিনীর কাছে সরাসরি পাঠাতে সক্ষম। প্রযুক্তিটির অন্যতম বৈশিষ্ট্য হল তেলাপোকাগুলো দূরনিয়ন্ত্রণে চলতে পারে, এমনকি ঝাঁক বেঁধে সমন্বিতভাবে কাজ করতে পারে। বিপজ্জনক এবং মানব অভিগম্যতা সীমিত এলাকায় এরা নিঃশব্দ গোয়েন্দা হিসেবে কাজ করবে। প্রতিষ্ঠানটির প্রধান স্টেফান উইলহেলম জানান, আমাদের বায়োরোবটগুলো জীবন্ত পোকামাকড়ের উপর নির্মিত, যারা সেন্সর ও যোগাযোগ প্রযুক্তিতে সুসজ্জিত এবং স্বাধীনভাবে কাজ করতে সক্ষম। বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রেক্ষাপটে জার্মানির প্রতিরক্ষা খাতে যে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে, এটি তারই ফল। বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের প্রতিরক্ষা নীতিতে পরিবর্তন এনে দেশটি এখন আধুনিক প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্ব দিচ্ছে। সাইবার তেলাপোকা শুধু সামরিক বাহিনীর জন্য নয়, বরং নিরাপত্তা রক্ষা, গুপ্তচর বৃত্তি, এমনকি ভূমিকম্প বা ভবন ধসের মতো দুর্যোগ ব্যবস্থাপনাতেও কার্যকর হতে পারে বলে ধারণা বিশ্লেষকদের।